আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এই তো আজকে একটা বিফ ভুনা শেয়ার করব। মাংসে হচ্ছে ম্যারিনেট করে রাখবো। এই যে সরিষার তেল দিয়ে দিচ্ছি, এরপর আদা রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। একসাথে রাখা জিরা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লং এলাচ, দারুচিনি, তেজপাতা, এই তো লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি, এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে মাংসর কানায় কানায় ভালোভাবে মাখাবো, যাতে মাংস ম্যারিনেট করা সুন্দর হয়। মাংসটা যদি বেশি সময় থাকে তাহলে 10 মিনিট, আধা ঘন্টা, মিনিমাম আধা ঘন্টা রাখা হবে। আমি 10 মিনিট রাখলাম, আমার সময় কম। তাই এই তো মাংস ম্যারিনেশন হয়ে গেছে, বসাই দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব, ঢাকনা দিয়ে দিলাম। এই তো দেখেন কষানো হয়ে গেছে প্রায়, কালারটা অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর। এখন একটু নাড়িয়ে চেড়িয়ে দিলাম। নাড়ানো হয়ে যাওয়ার পরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকার পরে আবার উঠিয়ে গরম পানি দিয়ে দিব। এই তো গরম পানি দিয়ে একটু ভালোভাবে সিদ্ধ হবে, তারপর উঠিয়ে এই তো এখন নাড়িয়ে চেড়ে দিলাম। এই তো রান্না প্রায় শেষ, পাতেল ছেড়ে দিয়েছে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, চুলো বন্ধ করে দিয়েছি। দেখেন মাংসের কালারটা সেই আসছে। কে কীভাবে রান্না করেন শেয়ার করবেন।